দেওয়া আছে Y equal C plus I plus G, যেখানে C equal thirty plus zero point nine Y, I equal forty plus zero point zero five Y, G equal fifty. ভারসাম্য আয়, ভোগ ব্যয় এবং বিনিয়োগ গুণকের মান নির্ণয় করো। সমাধান। দেওয়া আছে, আগে আমরা লিখি দেয়া আছে, দেয়া আছে Y equal Y equal C plus I plus G, Y equal C plus I plus G, C যেখানে সি ইকুয়াল দেওয়া আছে thirty plus zero point nine Y, thirty plus zero point nine Y, I equal forty, forty plus zero point zero five Y এবং G equal G not equal fifty. এখানে আয় দেওয়া আছে, ভোগ ব্যয় দেওয়া আছে, বিনিয়োগ দেওয়া আছে, সরকারি ব্যয় দেওয়া আছে। এখন আমাদের ভারসাম্য আয়, ভোগ ব্যয় নির্ণয় করতে হবে এবং বিনিয়োগ গুণক বের করতে হবে। তার শুরুতেই আমরা এখন Y equal Y equal C plus I plus G. এখন আমরা এই যে ভোগ অপেক্ষক, বিনিয়োগ অপেক্ষক আর জি এর মানগুলো বসিয়ে দিব। তাহলে দাঁড়াচ্ছে ওয়াই ইকুয়াল সি এর মান হচ্ছে thirty plus zero point nine Y, thirty plus zero point nine Y plus I এর মান হলো forty plus zero point zero five Y plus G এর মান হলো ফিফটি। এই ফিফটি আমরা বসিয়ে দিলাম। এখন এখন টার্গেট ওয়াই ইকুয়াল এই থার্টি, ফোরটি আর ফিফটি যোগ করলে হবে একশো বিশ, ওয়ান টোয়েন্টি। এখন পয়েন্ট নাইন ওয়াই আর এখানে হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ ওয়াই, এই দুইটা যোগ করলে হবে zero point nine five Y. আমাদের টার্গেট হচ্ছে ওয়াই এর মান বের করা। এজন্য আমাদের কি করতে হবে, ওয়াই থেকে এই যে পয়েন্ট নাইন ফাইভ ওয়াই এইদিকে এনে বিয়োগ করব, Y minus zero point nine five Y equal one twenty, one twenty. এখন আমরা Y minus zero point nine five Y থেকে ওয়াই কমন নেব। ওয়াই কমন নিলে ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে এখানে ওয়ান, আর জিরো পয়েন্ট নাইন ফাইভ ওয়াইকে যদি আমরা ওয়াই দ্বারা ভাগ দিই তাহলে দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ।
equal one twenty. বা এখন ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট নাইন ফাইভ বিয়োগ করা হয় তাহলে কত আসবে? Zero point zero five Y equal one twenty. বা বা Y equal one twenty divided by zero point zero five equal হবে টু থাউজেন্ড ফোর হান্ড্রেড, অর্থাৎ দুই হাজার চারশো ওয়াই এর মান। তাহলে আমরা এখানে লিখব ওয়াই বার অর্থাৎ ভারসাম্য আয় কত হবে? দুই হাজার চারশো, দুই হাজার চারশো হলো। এখন আমাদের ভোগ ব্যয় নির্ণয় করতে হবে। ভোগ ব্যয় নির্ণয় করার জন্য আমাদের এই যে ভোগ অপেক্ষকে ওয়াই এর মান বসিয়ে দেব। তাহলে C equal thirty plus zero point nine, Y এর জায়গায় আমরা বসাই দিব two thousand four hundred equal, তাহলে থার্টি প্লাস জিরো পয়েন্ট নাইনকে যদি আমরা দুই হাজার চারশো দ্বারা গুণ করি তাহলে হবে দুই হাজার একশো ষাট। এখন এই থার্টি আর দুই হাজার একশো ষাট যোগ করলে হবে দুই হাজার একশো নব্বই। অতএব সি বার অর্থাৎ ভোগ ব্যয় হবে দুই হাজার একশো নব্বই। এটা একটা অ্যান্সার পেলাম। তাহলে ভারসাম্য আয় পেলাম আর ভারসাম্য ভোগ ব্যয় পেলাম। এখন আমাদের বের করতে হবে বিনিয়োগ গুণক। বিনিয়োগ গুণক বের করার জন্য বিনিয়োগের সূত্র আমরা প্রয়োগ করব। বিনিয়োগ গুণকের বিনিয়োগ গুণক বিনিয়োগ গুণকের সূত্র হলো, বিনিয়োগ গুণককে কে দ্বারা প্রকাশ করা হয়? K equal one divided by one minus M P C, M P C one minus M P C. এখানে আমাদের MPC এর মানটা বের করে নিতে হবে। MPC এর মানটা বের করার জন্য আমরা এখানে লিখতে পারি যে এখানে এখানে M P C equal del C by del Y, অর্থাৎ ওয়াই এর পরিবর্তনে সি এর যে পরিবর্তনটা হবে সেটি হলো MPC. তাহলে সমান সমান লেখা যায় ডেল বাই ডেল ওয়াই, আর সি এর জায়গায় কত বসবে? Thirty plus zero point nine Y, thirty plus zero point nine Y. তাহলে MPC হলো, এখানে ওয়াই এর সাপেক্ষে যেহেতু পরিবর্তন বিবেচনা করছি, থার্টির সাথে ওয়াই নেই, থার্টি জিরো হয়ে যাবে। তারপর এই যে ওয়াই এর সাথে আছে জিরো পয়েন্ট নাইন, তাহলে MPC হলো zero point nine, zero point nine. এখন আমরা এখানে one divided by one minus M P C এর জায়গায় বসাবো zero point nine. One divided by one থেকে যদি জিরো পয়েন্ট নাইন বিয়োগ করি তাহলে দাঁড়াবে কত? Zero point one. ওয়ানকে জিরো পয়েন্ট ওয়ান দ্বারা ভাগ দিলে টেন হয়, তাহলে বিনিয়োগ গুণক বের হলো টেন। এটাই অ্যান্সার। ধন্যবাদ।